Osh State Medical University Moscow, রাশিয়ার cancer বিশেষজ্ঞ ডাক্তার গুপ্ত প্রসাদ রেড্ডি বলেছেন, cancer কোনো মরণব্যাধি নয়, কিন্তু মানুষ এই রোগে মারা যায় শুধুমাত্র উদাসীনতার কারণে। তার মতে মাত্র তিনটি উপায় অনুসরণ করলেই উধাও হয়ে যাবে cancer. উপায়গুলো হচ্ছে, এক, প্রথমেই সব ধরনের সুগার বা চিনি খাওয়া ছেড়ে দিন, কেননা শরীরে চিনি না পেলে cancer সেলগুলো এমনিতেই বা প্রাকৃতিকভাবেই বিনাশ হয়ে যাবে। দুই, এরপর এক গ্লাস গরম পানিতে একটি লেবু চিপে মিশিয়ে নিন। টানা তিন মাস সকালে খাবারের আগে খালি পেটে এই লেবু মিশ্রিত গরম পানি পান করুন, উধাও হয়ে যাবে cancer. মেরিল্যান্ড কলেজ অফ মেডিসিনের একটি গবেষণায় বলা হয়েছে, কেমোথেরাপির চেয়ে এটি হাজার গুণ ভালো। তিন, প্রতিদিন সকালে ও রাতে তিন চা চামচ অর্গানিক নারিকেল তেল খান, cancer সেরে যাবে। চিনি পরিহারের পর নিচের দুটি থেরাপির যে কোনো একটি গ্রহণ করুন। cancer আপনাকে ঘায়েল করতে পারবে না, তবে অবহেলা বা উদাসীনতার কোনো অজুহাত নেই। উল্লেখ্য, cancer সম্পর্কে মানুষকে সচেতন করতে ডাক্তার গুপ্ত প্রসাদ গত পাঁচ বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে এই তথ্যটি প্রচার করছেন। সেই সঙ্গে তিনি সবাইকে অনুরোধ করেছেন এই তথ্যটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেওয়ার জন্য। তিনি বলেছেন, আমি আমার কাজটি করেছি, এখন আপনি শেয়ার করে আপনার কাজটি করুন এবং আশেপাশের মানুষকে cancer থেকে রক্ষা করুন।